কত টাকা ইনকাম হয়েছে আজকে?
আজ তো এখন তোর ইনকামের তেমন বেশি সুবিধা পাই না। আজ সোমবার দিন না, সোমবারে আরে সোমবারে একটু খেপটা কম হয়। ভালো রবিবারে ভালো হওয়ার কারণ হলো রবিবারে হাট বেড়ে দিন, হাটের যাত্রী হয় অনেক।
রবিবারে ভালো হওয়ার কারণ? তাহলে রবিবারে কত টাকা পাওয়া যায় ইনশাল্লাহ
রবিবারে এক হাজার বা একটু কম বেশি এমন হয়।
এমন হয়
আন টাইমে এটা কোনো শিউর নাই, কোনো দিন ছয় সাতশো আটশো এমন হয়, আবার একটু কম হয়।
ইনকামটা? তাহলে যেই অবস্থা আছে এই অবস্থার সংসার আল্লাহর রহমত চলে তো ইনশাল্লাহ ভালো।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম চালায় এতই আলহামদুলিল্লাহ।
বুঝতে পারলাম। আমার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হলো, ছেলে একজন, মেয়ে হলো দুইজন। ছেলে মেয়ে বিয়ের সাথে দিয়ে ফেলাইছি, আবার ছেলেও বিয়ার সাথে করাই লিছি। হ্যাঁ অবশ্যই।
মানে খরচটা বেশি হয়ে যায়, যে একটা কাজে থাকেন কিছু টাকা ইনকাম হইলো, তাহলে আপনি আল্লাহর রহমত গরিব না।
হ্যাঁ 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 এইটাই এইটাই। না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোনো গরিব না। আল্লাহ যে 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 অবস্থায় যেমন রাখে এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমার এই প্রিয় বিআই সাহেব তিনি গরিব না, তিনি আছেন ইনশাল্লাহ সুখেই। যে সময়টা ওনার কাছে হাসছে সেই সময়টা দিয়ে অটো চালিয়ে কিছু টাকা ইনকাম করতে পারলে কিছু বাড়তি রোজগার হইলো, সংসারের জন্য একটা সহযোগিতা হইলো, নিজেও স্বাচ্ছন্দ্যে খরচ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা হয়। হ্যাঁ হ্যাঁ, খরচ করতে পারলে বিষয়টা এরকম।
তাহলে বিষয়টা এরকম,
এবং মেন কথা হলো কি, এখন আমি যদি বেকার থাকি তাহলে ছেলেপেলের কাছ থেকে টাকা পয়সা চাইতে হয় বা ছেলেপেলে আমার টানতে হয়। এখন আমি টুকটাক যাই করি ছেলেপেলেরা ছেলেপেলের কাছে নির্ভরশীল না, আমি আমি নিজ ক্ষমতা চলতে পারি, এটাই আমার
তাদের কাছ থেকে ইনকাম আনতে আপনার লজ্জা কিসের?
লজ্জা। এটা লজ্জা হইতো ছেলের থেকে টাকা চাই আনবো, এটা তো লজ্জার বিষয়।
তাহলে আপনার শরীরের যতক্ষণ পর্যন্ত কার্যক্ষমতা থাকে ততদিন পর্যন্ত আপনি নিজে রোজগার করার চেষ্টা করবেন,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে আমার রোজগার করে চলার।
তাতে কারোর উপরে নির্ভরশীল না হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
তো আপনার ইচ্ছাটা অত্যন্তই সুন্দর। তবে আমি চাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত দান করেন এবং শরীরটা যেন সবসময় সুস্থ রাখেন, যাতে সুন্দরভাবে ইনকাম করতে পারেন, তাই তো?
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ তাই তো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি যে জায়গাগুলি খ্যাপ ট্যাপ দিচ্ছেন, খুব বেশি দূরে যান না খুব কাছাকাছি খ্যাপ?
খেপ আমি দূরও যাই কাছেও যাই, যে আমার দূরও খেপ পড়লে দূরও যাই, আবার কাছের খেপ পড়লে কাছেও যাই।
অনেক সময় তো আমরা শুনি যে অটো যারা চালায় তাদেরকে বিভিন্ন ধরনের প্রতারিত লোকেরা অটো নিয়ে যায় বা ব্ল্যাকমেল করে বা টাকা পয়সা দিচ্ছে না বা খারাপ দুর্ব্যবহার করে, এরকম কি আপনার জীবনে হয়েছে অটো?
অবশ্যই নাই না, আমার জীবনে আমি অটো চালাই পরের থেকে আমার এরকম কোনো দৃশ্য হয় না, আর এরকম কোনো হয় নাই
ও, বুঝতে পারছি। তাহলে আপনি ইনশাল্লাহ ভালোই আছেন আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল
এখন আপনি যে এলাকায় গাড়িটা চালাচ্ছেন, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়নের ভিতরে চালান, এখানে আপনার উচ্ছৃঙ্খল লোক তেমন একটা নেই নাকি?
না না, উশৃঙ্খল আমাদের এলাকায় অত্যন্ত ভালো লোক আছে, কিন্তু উশৃঙ্খল লোকটা খুব কম।
কম। তারা আপনার সাথে খারাপ ব্যবহার করে না?
না না, খারাপ ব্যবহার। আবার এখানে একটা কথা আছে, আমি যদি আমি যদি যাত্রীর সাথে ব্যবহার খারাপ করি, অবশ্যই আমার লগে আমার লগে ব্যবহার খারাপ করবো।
তো আপনার সাথে ব্যবহার অত্যন্ত সকলেই ভালো করে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সকলে ভালো করে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
আমার এই আমার এই ভিডিওটা যে সমস্ত ভাইয়েরা বোনেরা দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন, ভিডিওটা ভবিষ্যতে যা আরও একটু দীর্ঘ আগুয়ে যায় এরকম সহযোগিতা করবেন।
এবং ভিডিওটা হ্যাঁ, এরপর আপনার আরও ভিডিও আমাদের সামনে দিতে
হ্যাঁ, আরও ভিডিওর সামনে আসতেছে, আইব, আমার বাইরে উৎসাহ দিবেন, এই হলো কথা।
অসংখ্য ধন্যবাদ।